তুমি ছাড়া এই পৃথিবী যেন শূন্য লাগে। তোমার স্মৃতিগুলো যেন মনের গহীনে আগুনের মতো পোড়ায়। যেখানেই যাই মনে হয় তুমি পাশে রয়েছ, অথচ বাস্তবে আমি একা। তোমার একটুখানি উপস্থিতি পুরো জীবনের সুখ এনে দিত, আর তোমার অভাব পুরো জীবনকে শূন্য করে দিয়েছে। তোমাকে ছাড়া জীবনের প্রতিটি দিন যেন এক অসীম অন্ধকার। বিরহ মানে শুধু দূরত্ব নয়, তা হল মনের গভীরে একটা অপূর্ণতা। তোমার ছোঁয়া এখনও অনুভব করি, অথচ তুমি বহু দূরে, অনেক অনেক দূরে।